ফটোগ্রাফার বিক্রম খুবই ভালো নাম করেছে। ওয়েডিং, ডেইলি লাইফ, ট্রাভেল সবেতেই ওর কামাল। কিন্তু ফটো তুলতে তুলতে মুহূর্তগুলো উপভোগ করতে ভুলে গিয়েছে। এবারে নতুন মিশন হলো আগমনী ফটোশুট। তিতির, বিক্রম আর শ্রাবণী তাই চলল শহরের কিছুটা দূরে একটা গ্রামে। তিতির যখন রেডি হয় পোজ দিতে যাবে কাশবনের সামনে, তখনই পিছনের ঝোপটা নড়ে উঠল। তিতির ভয় পেয়ে বিক্রমের দিকে ছুটে আসতেই তারা দেখলো একটা বাচ্চা মেয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে হাসছে। সবাই অবাক হয়েছে। মেয়েটি বলল, ও দাদা, ফটো তুলছো বুঝি? আমারও একটা ফটো তুলে দাও না প্লিজ। ওরা তিনজন হা হয়ে মেয়েটাকে দেখছে। মেয়েটা খিলখিল করে হাসছে। হঠাৎ দূরে একটা ছেলে চিৎকার করে উঠল, শিউলি এক নন্টে দুই পিকাই তিন তুষু চার, যা যা শিউলি চোর হ, এবার আমরা লুকাবো। শিউলির হাসি মুখটা কাঁদো কাঁদো করে বলল, দেখলে তো ছবিও তুলে দিল না, আর আমাকে চুরও হতে হলো। সাথে সাথে মেয়েটা অন্যদিকে পালিয়ে গেল। ফটোশুট ভুলে ওরাও গেল ওর সাথে পুজোর ছুটির গন্ধ নিতে আর ছোটবেলার দিনগুলো আরো একবার ফিরে পেতে।